cancer নিধন ফল। এমন কোনো ফল নেই যা ক্যান্সারকে সম্পূর্ণ নির্মূল করতে পারে। তবে কিছু ফলে এমন উপাদান থাকে যা ক্যান্সারের কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। cancer প্রতিরোধে সহায়ক কিছু ফল। আপেল। আপেলে থাকা প্রোসায়ানিডিনস cancer প্রতিরোধে বেশ কার্যকর। ডালিম। ডালিমে থাকা পলিফেনল যৌগ cancer সৃষ্টকারী কোষ ধ্বংস করতে সাহায্য করতে পারে। কালো আঙুর। কালো আঙুরে থাকা রেসভেরাট্রল উপাদান ক্যান্সারের ঝুঁকি কমিয়ে সামগ্রিকভাবে সুস্থ থাকতে সাহায্য করে। কমলা। কমলায় থাকা হাইড্রক্সিফ্ল্যাভনয়েড উপাদান স্তন ও ফুসফুস ক্যান্সারের কোষ ধ্বংস করতে কার্যকর ভূমিকা নেয়। টমেটো। টমেটোয় থাকা লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট cancer রোধে ভূমিকা রাখে। অন্যান্য ফল: বেদানা, আঙুর, পেঁপে, বেরি জাতীয় ফল, অ্যাভোকাডো, ড্রাগন ফল, কিউই। মনে রাখবেন, এই ফলগুলি ক্যান্সারের চিকিৎসার বিকল্প নয়। কোনো ফলই ক্যান্সারের গ্যারান্টিযুক্ত প্রতিরোধক নয়। সুস্থ জীবনযাপন, সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়াম cancer প্রতিরোধে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোনো ফল খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বিস্তারিত জানতে আপনি নিচের লিঙ্কগুলো দেখতে পারেন। cancer প্রতিরোধে যেসব ফল খাবেন, ভুল। URL সরানো হয়েছে। তারা চিহ্ন। যে পাঁচটি ফল cancer প্রতিরোধে সক্ষম, ভুল। URL সরানো হয়েছে। ডিসক্লেমার: এই তথ্য কেবল তথ্যের উদ্দেশ্যে। কোনো চিকিৎসাগত পরামর্শের বিকল্প হিসেবে এটিকে ব্যবহার করা উচিত।